আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহি বাদা আম্মা বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মোহনাল সুবাহের জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক অগণিত নাবী ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লু আলাইহি ওয়সাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূরত পাঠ করি আল্লাহম্মা সল্লাহ আলাইহি আল্লাহম্মা বারিকা আলাই সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে এই ভিডিওর মূল বিষয় হল অরিজিনাল কলিকাতা হারবাল কোথায় অবস্থিত জেনে নিন অরিজিনাল কলিকাতা হারবাল কোথায় অবস্থিত জেনে নিন অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী মাসুমাবাদ ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত অরিজিনাল কলিকাতা হারবাল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত অরিজিনাল কলিকাতা হারবাল দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় আপনাদের মাঝে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে মহান আল্লাহ সুবাহান ও তালা অরিজিনাল কলিকাতা হারবাল প্রতিষ্ঠানটি আজও পর্যন্ত আপনাদের মাঝে টিকিয়ে রাখছেন আলহামদুলিল্লাহ অরিজিনাল কলিকাতা হারবাল প্রতিষ্ঠাতা পরিচালক কবিরাজ হাফেজকারী মোহাম্মদ দেলোয়ার হোসেন আপনাদের এই ভাই অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় আপনাদের মাঝে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনই ভাই বোন অগণিত রোগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ অরিজিনাল কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যৌন রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই যৌন রোগকে অনেক ভাই অনেকভাবে নাম বলে থাকেন অনেকে বলে থাকেন যৌনরোগকে যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা দ্রুত বীর্যপাত দ্রুত বীর্যক্ষরণ খরণ মেহপর মেহ রোগ, অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা যৌন সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা সহবাসে অক্ষমতা ইত্যাদি আরও অনেক নাম বলে থাকেন মূল একটি কথা বললে হয় যৌন রোগ এই যৌন রোগের স্থায়ীভাবে চিকিৎসা দিয়ে আসতেছি দীর্ঘ আঠাশ বছর পার করে উনত্রিশ বছর রানিং আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই যৌন রোগ ছাড়াও আমরা আরো যত রোগের সুচিকিৎসা দিয়ে থাকি এবং সুপরামর্শ দিয়ে থাকি বন্ধুগণ তার ভিতরে অন্যতম হল বাদ ব্যথা গ্যাস্ট্রিক আমাশয় পেটের ব্যথা জন্ডিস হাঁপানি হাঁপানি কাশ শ্বাসকষ্ট অর্শ গ্যাস ভগন্দর ফিস্টুলা পাইলস সম্পূর্ণ কাটা সিরা ব্যতীত রক্তপাত একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ অতিরিক্ত মেদভুরি বা অতিরিক্ত স্বাস্থ্য থেকে স্লিম হতে পারবেন কোনো প্রকার পার্শ্ববর্তী ক্রিয়া ছাড়াই এ এছাড়াও পাবেন মা বন্ধের ছুতিকা স্বাদস্রাপ অনিয়মিত মাসিক বন্ধত্বজনিত সমস্যা জরায়ু দুর্বলতার স্থায়ী সমাধান পাবেন এ এছাড়াও পাবেন অ্যালার্জি চর্মরোগ সিফিলিস গনরিয়া ঘন ঘন প্রসাব প্রসাবের ক্ষয় অতিরিক্ত স্বপ্নদোষ স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ এছাড়াও পাবেন অতিরিক্ত স্বাস্থ্যহীনতা গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নেই দেখতে ভালো দেখা যায় না স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ববর্তী ছাড়াই ইনশাআল্লাহ প্রিয় দর্শক আমি আর কটি রোগের নাম বলবো মহান আল্লাহান আউ তালা এই পৃথিবীতে যত রকমের রোগ দিয়েছেন তার শেফাও দান করছেন আমরা প্রত্যেকটা রোগের সুচিকিৎসা দিয়ে থাকি এবং সুপরামর্শ দিয়ে থাকি বন্ধুগণ আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান তা আলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পানেন না পান আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন যে কোনো রোগের ক্ষেত্রে ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী মাঝে প্রদান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরানো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাবাতা গাছগাছরা গাছের সালবাকড় শিকড় মূল ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ববর্তী ক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ আপনার এখানে আরও অবগত থাকেন যে আমরা অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে মেডিসিন পার্সেল করে আসতেছি তাই আপনি আমার ভাষা যদি বুঝেন আর অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জে যোগাযোগ করেন আপনার মেডিসিন পুষে যাবে আপনার হাতের মুঠোয় ইনশাল্লাহ প্রিয় দর্শক আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল কারণ আমরা চিকিৎসা সেবায় দীর্ঘ আঠাশ বছর পার করলেও সোশ্যাল মিডিয়ায় একেবারেই নতুন তাই আমাদের পাশেই থাকুন মহান আল্লাহ সুহান আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখরাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি